বিশ্ব এক্সপোতে চমক সৃষ্টি করার পর অবশেষে বাণিজ্যিকভাবে বাজারে এসেছে হিউম্যান ওয়াশিং মেশিন। জাপানি প্রতিষ্ঠান সায়েন্স তাদের তৈরি এই ভবিষ্যৎ প্রযুক্তির মেশিন এখন দেশটির বাজারে সরাসরি বিক্রি করছে। সংবাদটি নিশ্চিত করেছে বার্তা সংস্থা এ এফ পি। এই বিশেষ মেশিনে ব্যবহারকারী একটি পডের ভেতর শুয়ে দরজা বন্ধ করলেই শরীর স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যায়, একেবারে ওয়াশিং মেশিনের মতো। তবে কাপড়ের মেশিনের মতো স্কিন করে না। পুরো প্রক্রিয়ায় ব্যবহারকারীরা সঙ্গীত শোনার সুবিধাও পাবেন। ছয় মাসব্যাপী ওসাকা এক্সপোতে এই প্রযুক্তির প্রোটোটাইপ দেখতে ভিড় জমিয়েছিলেন সাতাইশ মিলিয়নের বেশি মানুষ। উনিশশো সত্তর সালে একই শহরে এক্সপোতে প্রদর্শিত পুরনো মডেল থেকেই অনুপ্রাণিত হয়ে নতুন সংস্করণটি তৈরি করা হয়েছে। সায়েন্সের মুখপাত্র জানান, কোম্পানির প্রেসিডেন্ট ছোটবেলায় সেই পুরনো হিউম্যান ওয়াশার দেখে অনুপ্রাণিত হয়েছিলেন। তাদের দাবি, নতুন মেশিন শুধু শরীরই নয়, মনকেও আরাম দেয় এবং ব্যবহারকারীর হার্টবিট সহ গুরুত্বপূর্ণ শারীরিক তথ্য পর্যবেক্ষণ করে। মেশিনটিকে ঘিরে জনপ্রিয়তা বাড়ার পর যুক্তরাষ্ট্রের একটি রিসোর্ট প্রতিষ্ঠান বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য যোগাযোগ করে। এরপরই সায়েন্স উৎপাদনের সিদ্ধান্ত নেয়। ওসাকার একটি হোটেল প্রথম ইউনিটটি কিনে অতিথিদের জন্য পরিষেবা চালুর প্রস্তুতিও নিচ্ছে। জাপানের বড় ইলেকট্রনিক্স রিটেইলার ইয়ামাদা ড্যানকি ইতোমধ্যে অর্ডার দিয়েছে। তবে বিশেষত্ব ধরে রাখতে মাত্র পঞ্চাশটি ইউনিট উৎপাদনের পরিকল্পনা রয়েছে। মেশিনটির দামও বেশ চমকপ্রদ, ষাট মিলিয়ন ইয়েন, যা প্রায় তিন লাখ পঁচাশি হাজার ডলার। এস এম শামীম, সুখবর।